আমি সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি, উপরটা ঘুরে দেখা শেষ, এখন আমি নিচের দিকে নামবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই ধারণা যে সৌদি আরব মরুর দেশ, এটা সত্য, যদিও কথা সত্য, তবে অনেকের জানা নেই যে এই মরুর দেশে, এই উষ্ণ বালুর দেশে যে কিছু প্রকৃতিও আছে যেটি আমাদেরকে আসলে অবাক করে দেয়। ঠিক সেরকম একটা জায়গায় আমরা ঘুরতে এসেছি, আর জায়গাটির নাম হচ্ছে ওয়াদি হানিফা। এই ওয়াদি হানিফা হচ্ছে একটা প্রাকৃতিক সৌন্দর্য ভরা বা অপরূপ দৃশ্যের একটি জায়গা। আর এখানে রয়েছে অনেক ধরনের ওয়াটার লেক, তারপরে সবুজ গাছপালা দিয়ে সাজানো গোছানো এবং কিছুটা পাথর এবং পাহাড়ের সৌন্দর্য নিয়ে কিছু চিত্র। তো গাইজ সঙ্গেই থাকুন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর আমি ওয়াদি হানিফার যে দৃশ্যগুলি সেগুলি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন দেখে নেওয়া যাক। তো মূলত হচ্ছে ওয়াদি হানিফা খুব প্রশস্ত একটি জায়গা, আর এই প্রশস্ত এরিয়ার মাঝে এক একটা সাইডে এক এক ধরনের দৃশ্য রয়েছে। তো আমরা আপাতত প্রথম দিকে এখানে দাঁড়িয়ে আছি। আর দেখুন এখানে রয়েছে বেশ কিছু গাছ। যদিও এখন সামার সিজন, পানির একটু সংকট। অন্যান্য সময় এই যে সামনে যে ড্রেন দেখতে পাচ্ছেন এর ভিতর দিয়ে পানি যায়, এখনও যাচ্ছে অবশ্য অল্প, এবং এখানে মাছও থাকে। দেখতে পাচ্ছেন সামনে এখান দিয়ে পানি যাচ্ছে গড়িয়ে। আসলে উষ্ণ বালুর দেশেও রয়েছে অনেক সৌন্দর্য ভরা প্রকৃতি, কিন্তু হয়তো আমাদের জানা নেই অনেকেরই, হয়তো আমরা সময়ের অভাবে সে জানা থাকলেও যেতে পারি না। শীতের সময়টা আসলে এই জায়গাটাতে পানিটা ভরে যায়। এই যে ড্রেনগুলো দেখতে পাচ্ছেন তো পানিতে ভরপুর থাকে। তো গাইস দেখতে পাচ্ছেন, এই দেখুন একটি গাছ। আমার কাছে তো দেখে খুব অবাক লাগছে, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে খোয়ে বলে থাকি।
অনেক বছর খায় না। এই দেখুন, অনেকে হয়তো চিনবেন, কার এলাকায় কি, কার এলাকার ভাষায় কি বলে সেটা আমি জানি না। ভিডিওটির কমেন্টসে জানাবেন যদি কারো জানা থাকে। এই দেখুন, এই খয়ে গাছগুলো এখানে ভরপুর অহরহ। তবে দুঃখের বিষয় হচ্ছে সব ঝরে গেছে, থাকলে আমরা কিছু খেতেও পারতাম। এই চারপাশটাতেই খয়ে গাছ ভরা। গাছ দেখতে পাচ্ছেন সামনে অনেক বড় একটি পাহাড়। আমার ধারণা যতটুকু যে এখানে ওঠারও ব্যবস্থা রয়েছে ছোট সিঁড়ির মতো, তো দেখবো যদি ওঠা যায়, আমি এর উপরটাতে ওঠার চেষ্টা করব। ও, এখানে তো আসলে সিঁড়ি করা আছে, রয়েছে ওঠার ব্যবস্থা। একদম উপরের দিকে যাব, আর উপরের দিকে গিয়ে আপনাদেরকে আমি নিচের অংশ চিত্রটি দেখানোর চেষ্টা করছি। হয়তো একটু সময় লাগবে উঠতে। দেখুন এই পাহাড়ের উপর কিভাবে সিঁড়ি করেছে তারা। এখন উপরের থেকে নিচের দিক দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখতে। এখনও যদি আমি সম্পূর্ণভাবে পাহাড়ের উপর পৌঁছাইতে পারিনি, আরও বাকি রয়েছে। তো আমি এই মধ্যপথে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছি। ওই যে রয়েছে একটা পানির ঝিল এখানে। আর যখন পানিটা এই জায়গাটাতে এই ঝিলে অধিক পরিমাণ ভরে যায়, তখন এই সাইডটাতে ছেড়ে দেয় পানি, আর ওই পানিটা গড়িয়ে ঝর্ণা আকারে নিচের দিকে নেমে একদম শেষ সীমানা পর্যন্ত যায়। আমি সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি, প্রায় পৌঁছে গেছি চূড়ায়। এই দেখুন পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্য, আর এই যে পাহাড়ের উপরের অংশটা দেখলে মনে হবে যে যেন মরুভূমি। ওই যে রয়েছে এর থেকে সামনের দিকে আরও উঁচু একটি পাহাড়, আর এই পাহাড়ের মাঝ দিয়ে গেছে রাস্তা, আর এই খোলা জায়গাটুকু সংযোগের জন্য রয়েছে ব্রিজ। এই ব্রিজ দিয়ে গাড়ি চলাচল করছে। উপরটা ঘুরে দেখা শেষ, এখন আমি নিচের দিকে নামবো।
যে সিঁড়ি দিয়ে উপরে এসেছি এইখানটা দিয়েই আবার আমাকে নিচে নামতে হবে। ও সামনে দেখুন সাদা একটা গাড়ি, ওটা আমাদের গাড়ি ওখানে পার্ক করেছি। আর আমার সাথে আসছে আজ শাকিল, সে দাঁড়িয়ে আছে নিচে। অতিরিক্ত গরম হয়, তার আসলে উপরে উঠতে মন চাচ্ছিল না, যার কারণে সে উপরে আসে না, আমি নিজেই আসছি। তো এই হলো আমাদের মরুর দেশের সৌন্দর্য। গাইজ, নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি এবং পেজটিতে ফলো এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।